বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো ভাত বসিয়ে দিয়েছি, কি কি রান্না করবো চলো তাহলে রান্না শুরু করি, তখন দেখাবো কি কি রান্না করছি, সঙ্গে থাকো। তো মশলা টশলা সব ধনে পাতা ফনে পাতা কেটে মাছের মধ্যে দিয়ে মাছ মাখানো হয়েও গেল। তো তোমরা বুঝতে পারছো না কি মাছ। তো এই দেখো এগুলো ট্যাংরা মাছ বলে। তো ট্যাংরা মাছ আজকে কাঁচা টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে লঙ্কা নুন হলুদ দিয়ে পাতায় দেবো। তো চলো পাতাটা রেডি করে সাজিয়ে নিই। তো এই যে পাতা নিয়ে চলে এসেছি, এই যে তেল মাখিয়ে দিয়েছি পাতায়, এবার সাজাবো পাতাটায়। তো একটা একটা করে ভালো করে সুন্দর করে না সাজালে আবার পড়ে যাবে অনেকগুলো মাছ এখানে। তো ভালোই লাগবে দেখতে, তো ভালো লাগছে। এবার মানে ভালো লাগবে মানে কি কি বলছি যে এই যে মাছটা দেখতে ভালো লাগছে, এবার খেতে কেমন হবে সেটা জানি না। তো চলো তাড়াতাড়ি করে সাজিয়ে নিই, সঙ্গে থাকো। তো আজকে মনে হয় মাছ সাজা মানে রান্না করতে করতেই আমার দিন কাবার হয়ে যাবে, কারণ আজকে অনেক কিছু রান্না আছে। এখন মাছ পাতা দিচ্ছি, ডাল করব, তারপরে আবার এইদিকে রাতের বেলাও আবার রান্না করার আছে। তো রাতের বেলা যেটা করব তখন রাতের বেলা দেখাবো তোমাদের কি রান্না করছি। তো প্রায় মাছ পাতায় সাজানো হয়ে গেছে মাছগুলো ঠিকঠাক করে। তো এখন কড়ার মধ্যে দিয়ে দেবো। তো চলো কড়ার মধ্যে দিয়ে দিই। তো কড়ার মধ্যে দিয়ে দিলাম, এবার দিয়ে মানে বসিয়ে দেবো কড়াটা উনুন মানে গ্যাসে। তো চলো গ্যাসে বসিয়ে দিই কড়াটা। তো এইদিকে দেখো কালারটা দেখছো, তেল এমনি মাছটা খুবই ভালো। তো তো মাছ পাতাটা বসিয়ে দিলাম, আর এইদিকে তো ডাল আগে দিয়ে করে রেখেছি। তো মানে আস্তে আস্তে হোক মাছ পাতাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা দেখিয়ে দিয়ে যে ডালটা করে রেখেছি আগে, আর এদিকে ভাত হয়েও গেছে। তো ভাতটা উবুর দিয়ে দিয়েছি, এই দেখো নিচে এই যে ভাত উবুর দিয়ে দিয়েছি। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওই দেখো ফুটে ফুটেছে হালকা একটু, মানে আমি ব্যাখা করে একটু ধরেছি ফোনটা, ওর জন্য এরকম লাগছে। মানে এক হাত থেকে ফোন ধরছি, এক হাত দিয়ে রান্না করছি, ওর একটু অসুবিধাই হয়, তো ওর জন্য ব্যাখা ধরেছি। তো তোমরা কিছু মনে করো, তো চলো পরে কথা। ফুটে গেছে মাছটা দেখেছো, দেখো ট্যাংরা মাছ পাতায় দিই। তো মাছটা ফুটে গেছে, এক পাশ প্রায় হয়েই এসছে। এই ঝোলটা একটু টেনে নিলে তারপরে উল্টে দেবো ওই দিকটা। তো উল্টানোটা হয়তো দেখানো হবে না, কারণ আজকে এইদিকে আমার মুখ তো দেখাতে পাচ্ছি না, আজকে রান্না অনেক, ওর জন্য তো একটু চাপ আছে রান্নার, ওর জন্য তো তাড়াহুড়ো করে এইটা করছি। আবার কি রান্না করবো জানি না। এদিকে তো ডাল তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি তাহলে। তো এই যে ডাল তো আরেকবার দেখিয়ে দিলাম। তো তোমার দাদাভাই কি বলবে জানি না, খেতে এসে মাছ পাতায় আর ডাল দিয়ে খাবে আর কি করবে। তো চলো উল্টে দিই, উল্টে আবার তোমাদের সঙ্গে দেখাবো, সঙ্গে থাকো। তো উল্টে দিয়ে ভেবেছিলাম দেখানো হবে না, তো দেখাচ্ছি, দেখো কালো হয়ে গেছে কেন বুঝতে পারছি না। তো চলো মাছটা হয়ে গেলে একটু বাপের বাড়ি যাবো, সঙ্গে থাকো।
তো বাপের বাড়ি চলে এসেছি, তো একটু চুড়িদারটা পরে নিলাম, একটু বাজারে যাব ভাবছিলাম দিদির মেয়েকে নিয়ে। তো এসে দেখছি যে ও চাল বাটছে, তো চলো দেখাই তোমাদের কী করে চাল বাটছে। বাচ্চা বাচ্চা মেয়েগুলো, ওই যে আমার মেয়ে খাচ্ছে আর এদিকে ও চাল বাটছে। দেখো কালকে পিঠে খাওয়া ওর জন্য, তো আগের দিন চালটা বেটে রাখছে। চলো বাড়ি গিয়ে কথা। তো এসে তোমার দাদাভাই খেতে চলে এসেছে, ভাত দিয়ে দিয়েছি, প্রায় খাওয়া হয়ে গেছে। তো গজগজ করছিলো শুধু মাছ পাতা দিয়ে ভাত। তো চলো আর একবার দেখিয়ে দিই তোমাদের কেমন হয়েছে মাছ পাতাটা। এই দেখো কালারটা এরকম এসছে, তো ভালোই এসছে। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে ভালোই হয়েছে। তো চলো পরে কথা হবে। তো আমি সন্ধ্যা হয়ে গেছে, তো রান্নাটা বসিয়ে দিই। তো চলো কি রান্না করব আবার তোমাদের দেখাচ্ছি। তো চলো রান্নাঘরে যেয়ে দেখাই কি রান্না করবো এখন। তো তোমরা চেনো নাকি অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই দেখো এইটা রান্না হবে আজকে, প্রথমবার আমি রান্না করব। এটা কি বলো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আলু ভাজা তো বসিয়ে দিয়েছি, তো বুঝতেই পারছো এখন কি রান্না হবে। তো দুপুরে তো মাছ পাতা আর ডাল হয়েছে, আর এখন এই এইটা রান্না হবে মাংসটা। তো এটা কি মাংস অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আলুটা ভাজা হয়ে গেছে, তো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজটাও দিয়ে দিলাম ভাজা। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, সঙ্গে থাকো। তো সকাল দিয়ে আজকে শুধু রান্নায় আর রান্না রান্নায় দেখিয়ে যাচ্ছি। তো পেঁয়াজ ভাজাটা শুরু করে দিলাম। তো এদিকে একটু টমেটো দিয়ে দিলাম, যে পেঁয়াজ ভাজাটা হয়ে গেল। তো এখন মশলাটা দিয়ে দেবো, তো আর একটু ভেজে নেবো ভালো করে। তারপরে তো মশলাটা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে একটু কষিয়ে নিই। তো আমি জানি না কেমন হবে রান্না, কারণ এই সব জিনিস আমরা আমি তো খাই না, কে খায় জানি না, আমার দাদাভাই নিয়ে এসছে খাবে, ওই জন্য তো মশলাটা কষানো শুরু করে দিলাম। তো একটু নুন দিয়ে দিলাম। তো চলো মশলাটা কষুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো মশলাটা প্রায় ফুটে গেছে, কষানো প্রায় হয়ে এসছে, আর একটু হবে। দেখো ফুটছে, একটু হলুদ দিয়ে দিলাম বেশি করে, কারণ প্রথম হলুদটা দিইনি, একটু নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো মাংসটা। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে কালারটা, ঠিক আছে? আর কে কে চেনো এই মাংসটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি মাংস এটা। তো চলো মাংসটা দিয়ে দিই। তো মাংসটা দিয়ে দিলাম, এবার কষাবো তো ভালো করে একটুখানি। তো জানি না আজকে পার্টি হবে তোমার দাদা ভাইয়ের, ওর জন্য বাড়িতে দিয়ে গেছে। আমার একটা দুটো দেওর আর তোমার দাদাভাই খাবে মাঠে বসে, তো বাড়িতে বসে খাবে না আজকে। আর আমি তো আজকে ভাতই খাবো না, এটা রান্না করে আমার খাওয়া বন্ধ হয়ে গেল। তো কষা হোক একটু, তো জল বেরিয়ে গেছে, প্রায় কষা হয়েই গেছে। তো দেখো কালারটা মানে এত সুন্দর হয়েছে। আর এদিকে আলু তো ভেজে রেখে দিয়েছি আগেই দেখলে, তো দিয়ে দিলাম আলুটা ভালো করে। এবার আলুটা দিয়ে কষাবো অনেকক্ষণ ধরে। তো চলো কষাটা হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো।
তো এক ঘন্টা ধরে কষাচ্ছি মাংসটা, তারপরে যে মানে সেদ্ধ হয়েছে একটু। এবার আমি জানি না এখনও কতক্ষণ কষাতে হবে, কারণ এই খাসির মাংস মানে এর থেকে তাড়াতাড়ি হয়ে যায়, মানে আমার বিরক্ত লেগে গেছে মাংস রান্না করতে করতে। তো চলো এবার জল দিয়ে দিই, কষানো প্রায় হয়েই গেছে। তো জল দিয়ে দিলাম, এই যে আর একটু একটু দিয়ে দিলাম। তো কালারটা তো ভালোই এসছে। তো চলো মাংসটা হয়ে যাক, তারপরে আবার কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। তো মাংসটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো আজকে রান্না করতে করতে দিন কাবার হয়ে গেল, তো রান্না করতে করতে শেষ হয়ে গেল। তো মাংস নামিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেল। তো রান্না বান্না করে একটু শুয়ে পড়লাম, আর কি করবো। তোমার দাদা ভাইয়া তরকারি নিয়ে চলে গেল, তো আজকে খাবো না আমি। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো। তো শুভরাত্রি। তো এভাবেই সাপোর্ট করো, কেউ স্কিপ করো না। টাটা।